Learn from the best. Engineer Sakhawat. A BUET Triple E graduate and senior mentor at UDVASH, Engineer Sakhawat is back to pursue his passion for teaching. Join Sakhawat Sir Academy.
Hello everyone, আমি ইঞ্জিনিয়ার সাখাওয়াত, বুয়েট ইলেকট্রিক্যাল থেকে গ্র্যাজুয়েট এবং উদ্ভাসের সিনিয়র মোস্ট টিচার। আর তার থেকে বড় বিষয়, আমি তোমাদের খুলনারই বড় ভাই এবং আমি এখন খুলনাতেই আছি পারিবারিক কারণে বা আমার সাথে থাকার কারণে। তো চলো আজকে আমরা কেমিস্ট্রির যে একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক শিখবো, সেটা হচ্ছে কি মোল সংখ্যা। তো দেখি মোল সংখ্যার কনসেপ্টটা আসলে কি। দেখো, খেয়াল করো, মনে করো এই জায়গাতে কিছু পরিমাণে আমার অণু আছে। কত সংখ্যক অণু আছে? অ্যাভোগাড্রোর সংখ্যক, অর্থাৎ কি 6.023 into 10 to the power 23। ভাইয়া মোল সংখ্যার একমাত্র পারফেক্ট ডেফিনেশন হচ্ছে কি, যে স্থানে অ্যাভোগাড্রোর সংখ্যক কি থাকবে, জাস্ট কণা, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা যে কোনো কিছু হতে পারে ভাইয়া, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা হতে পারে অণু, সেটা হতে পারে পরমাণু, সেটা হতে পারে আয়ন, সেটা হতে পারে ফোটন, it doesn't matter, যে কোনো কিছু হতে পারে। তো সেইটাকে কি বলবো আমরা? মোল সংখ্যা। আচ্ছা, এবার দেখি এক মোলের কি কি বৈশিষ্ট্য আছে সেটা আগে দেখি। তো ভাইয়া আমরা জানি যে এক মোলের ভর হয় কি আণবিক ভর, কিংবা পরমাণু থাকলে হবে পারমাণবিক ভর। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে কি এসটিপি, তো তোমরা জানো স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, ঠিক আছে, 0 ডিগ্রি সেলসিয়াস 1 ATM। তো সেখানে অ্যাকচুয়ালি এর আয়তন কত হয়? এক মোল গ্যাসের আয়তন হয় 22.414 লিটার। আচ্ছা, এরপরে গেল এসএটিপি, আরও একটা কন্ডিশন আছে, সে আর একটা প্রমাণ অবস্থা আছে, সেটাকে বলে SATP, standard ambient temperature and pressure. সেখানে এই এক মোল এর আয়তন কত হবে? এই এক মোলের আয়তন হবে হচ্ছে 24.789 লিটার। আচ্ছা, এরপরে আমরা দেখব কি যে হ্যাঁ, আমরা জানি যে অন্য যে কোনো আয়তন এবং চাপের জন্য আমরা একটা সূত্র জানি PV by RT, but ভাইয়া এটা তোমাদের সিলেবাসে মানে এসএসসিতে তোমরা এখন শেখো নাই, বাট পরবর্তীতে শিখবা, এটা পরিবেশ রসায়নে আছে। আচ্ছা, এরপর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি ভাইয়া, খুব ভালো করে খেয়াল করে দেখো তো ভাইয়া যে এক মোলের আরও একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কার সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে মোলারিটির সাথে সম্পর্কিত, মোলারিটি এর সাথে সম্পর্কিত। যা হোক, আমরা ওই প্রসঙ্গে একটু পরে যাবো আর কি ইনশাআল্লাহ। তো দেখি আমরা আগে মোল সংখ্যা সূত্রগুলো লিখে ফেলি। তাহলে মোল সংখ্যার সূত্রগুলো যদি আমি লিখি তাহলে সূত্রগুলো এরকম দাঁড়ায় অ্যাকচুয়ালি, যে মোল সংখ্যা সূত্রগুলো যদি আমি লিখি তাহলে মোল সংখ্যার সূত্রগুলো এভাবে দাঁড়াবে। দেখো, সেটা হলো যে ধরো মোল সংখ্যা এন সমান অ্যাকচুয়ালি কি ছিল, যে কোনো ভর ডাব্লু বাই কী হবে, আণবিক ভর এম। এটা কার সূত্র? এটা হচ্ছে ভরের সূত্র, ভর দেওয়া থাকলে এটা ইউজ করব। এরপরে সংখ্যার সূত্র, যে কোনো সংখ্যা এক্স ডিভাইড বাই কী হবে, অ্যাভোগাড্রোর সংখ্যা এন এ। এটা কিসের সূত্র? এটা হচ্ছে সংখ্যার সূত্র। এরপরে চলে যাব হচ্ছে আমরা, এরপরে খেয়াল করো, এরপরে হচ্ছে সংখ্যার সূত্র এক্স ডিভাইড বাই কী হবে, এন এ, অ্যাভোগাড্রোর সংখ্যা। এটা কার সূত্র? এটা হচ্ছে সংখ্যার সূত্র। আচ্ছা, এরপরে আমরা কি লিখব? এরপরে আমরা লিখব হচ্ছে যে আয়তনের সূত্র, সেটা কি হবে, ভিএসটিপি হচ্ছে মানে এসটিপিতে আয়তন ডিভাইড বাই কত হবে, 22.414। এটা তো আমরা দেখলাম যে এক মোলের আয়তন যদি 22.414 হয় তাহলে এসটিপিতে অন্য আয়তন কত হবে, ওটাতে ভাগ করলে পেয়ে যাবো আমরা ঐকিক নিয়মের, জাস্ট ঐকিক নিয়ম, সিম্পল ঐকিক নিয়ম। এরপরে দেখো এসএটিপিতে যদি আয়তন দেওয়া থাকে তাহলে কি করবো আমরা, ভিএসএটিপি ডিভাইড বাই কত হবে বলো, 24.789, ওই ঐকিক নিয়ম ভাইয়া। এক মোলের আয়তন যদি হয়ে থাকে হচ্ছে এতে যদি ধরো 24.789 এত লিটার যদি হয়ে থাকে এক মোল, তাহলে ভিএসএটিপি এত লিটারের মোল সংখ্যা কত হবে বলো, ভিএসএটিপি ডিভাইড বাই 24.789, এরকমভাবে আসবে আর কি, ঠিক আছে। আচ্ছা দেখো এইখান থেকে আমরা ঐকিক নিয়মে করতে পারি। দেখো যে আমি আবারও দেখাই তোমাদেরকে ব্যাপারটা, আসলে সিম্পলি খুব ডিটেইলে দেখাই আমি। দেখো এই প্রত্যেকটা সংখ্যা কীভাবে আসছে আসলে। ধরো আমি ভরের সূত্রে যাব, তাই আমি বলবো যে হচ্ছে এম আণবিক ভর হচ্ছে কয় মোলের জন্য, এক মোলের জন্য। তাহলে ডাব্লু ভরের জন্য কত মোল হবে বলো, 1 ডিভাইডেড বাই এম ইন্টু কি ডাব্লু, তার মানে কি ডাব্লু বাই এম। তো ঠিক তেমনি এইভাবে তো প্রত্যেকটা সূত্রই আসছে। আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে আমরা এর পরবর্তী অংশে, সেটা হচ্ছে কি যেটা পরিবেশ রসায়নে তোমাদের আছে, সেটা এখন তোমাদের এসএসসি সিলেবাসে কখনোই কভার করা হয় নাই, সেটা হচ্ছে PV by RT, but STP কিংবা এসএটিপি অর্থাৎ 1 ATM কিংবা এবং 0 ডিগ্রি কিংবা 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়া অন্য যে কোনো চাপ বা তাপমাত্রা থাকলে আমরা এই সূত্র ইউজ করব। এছাড়াও আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কি মোলারিটি ইন্টু লিটার এককে আয়তন, ঠিক আছে। তাহলে এই তিনটা সূত্র কি আয়তনের সূত্র, আয়তনের সূত্র, আয়তনের সূত্র। আর এটা কি সূত্র? এটা হচ্ছে দ্রবণের সূত্র, দ্রবণের সূত্র। আচ্ছা, এ পর্যন্ত আমরা হচ্ছে মোল সংখ্যার জন্য যে সবচেয়ে ইম্পর্টেন্ট সূত্র সেটাকে আমরা ডিটেইলে শিখলাম। এবং এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি ভাইয়া, এই যে মোল সংখ্যার সূত্র তুমি শিখলা, গোটা কেমিস্ট্রি, শুধু তাই না, বুয়েট কুয়েট রুয়েট চুয়েট যেখানেই চান্স পাও না কেন ভাইয়া, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমার ফার্স্ট ইয়ারে দুইটা টার্মে কেমিস্ট্রি আছে, ওই পর্যন্ত তোমার অ্যাডমিশন তো অবশ্যই। এখানে তোমার অলরেডি আমার নোট দেখলে দেখতে পাবো যে কতবার এই মোল সংখ্যা থেকে কোশ্চেন আসছে এবং এমসিকিউ তো নিয়মিত প্রত্যেক বছরই আসে, সুতরাং এখান থেকে আসবে আর কি। এখন আমরা দেখবো মোল সংখ্যাকে আমরা কীভাবে ইউজ করবো আসলে। দেখো খেয়াল করো, আমি একটা কোশ্চেন দিই তোমাদেরকে, সেটা হচ্ছে কি, সেই কোশ্চেনটা হচ্ছে কি, 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর প্রথমে বের করবো হচ্ছে আমরা মোল সংখ্যা কত। মোল সংখ্যা আমি শর্টে লিখি, মোল সংখ্যা এন ইকুয়ালস টু what. আচ্ছা, তো তুমি আমাকে বলো তো ভাইয়া কি দেওয়া আছে? ভর দেওয়া আছে না? তাহলে কোন সূত্র ইউজ করবো? ভরের সূত্র ডেফিনেটলি। তাহলে এন ইকুয়ালস টু কী হবে বলো? ভর কি W by M, W by কি হবে এম। তাহলে এই সূত্র লেখার পরে এবার আমি ডাটা বসাবো। তো বলো আমাকে কত গ্রাম দেওয়া আছে? 22 গ্রাম ডিভাইড বাই কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আণবিক ভর কত? 44, ইকুয়ালস টু কত হবে? 0.5। ওকে, প্রথমটা পেয়ে গেলাম, এক নাম্বার কোশ্চেন পেয়ে গেলাম। আচ্ছা, দুই নাম্বার কোশ্চেনটা যদি আমি তোমাকে বলি যে এই 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কয়টা অণু আছে, তো খুব ভালো করে খেয়াল করো ভাইয়া, অলরেডি আমি কিন্তু মোল সংখ্যা পেয়ে গেছি। মাইন্ড it, তোমাকে যে ডাটা দেওয়া থাকবে, আবারও শিখো, ট্রিক্সটা খুব ভালো করে শিখো। মোল সংখ্যার এই সূত্রগুলোর মধ্যে আমি ইন্টারচেঞ্জ করবো, একবার মোল সংখ্যা বের করার পরে যে কোনো সূত্র আমি ইউজ করতে পারি। তো দেখো আমার কাছে ভর দেওয়া ছিল, আমার কাছে ভর দেওয়া ছিল, ভরের সূত্র অ্যাপ্লাই করে আমি মোল সংখ্যা পেয়ে গেলাম 0.5। এবার আমার কাছে যাচ্ছে অণুর সংখ্যা, তো আমি কি করব? ডেফিনেটলি এই মোল সংখ্যা 0.5 সমান এক্স বাই এন এ, ব্যাস শেষ, ক্লিয়ার। তাহলে আমি কি করব? আমরা জানি মোল সংখ্যা এন ইকুয়ালস টু কী হবে? X divided by N A equals to কত হবে? তাহলে বলো এবার অণুর সংখ্যা, তাহলে অণুর সংখ্যা কমা এক্স ইকুয়ালস টু কী হবে বলো তোমরা? হবে হচ্ছে এন ইন্টু এন এ, অ্যাভোগাড্রোর সংখ্যা। অর্থাৎ কি আমি আর তোমার তো ডেফিনেটলি ক্যালকুলেটারে খুবই এক্সপার্ট, সুতরাং আমি আর করলাম না, এন ইন্টু এন এ, এই হচ্ছে ঘটনা। আচ্ছা, এবার যাব খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা কুয়েটে এমসিকিউতে আসছে, সেটা হচ্ছে কি ভাইয়া, এই 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে, 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে যেটা কুয়েটে আসছে সেটা হচ্ছে কি পরমাণুর সংখ্যা কত? পরমাণু, এবার খুব ভালো করে খেয়াল করো ভাইয়া, পরমাণুর সংখ্যা কি হবে বলো তো? অণুর সংখ্যা গুণ অণুর সংখ্যা গুণ কি হবে বলো ভাইয়া? এক একটা পরমাণুতে কয়টা করে অণু আছে? এখন দেখো তো কার্বন ডাই অক্সাইড, দেখো তো এ একটা আর এখানে কয়টা? দুইটা, কত এটা? তিন না? তাহলে ইন্টু কত? 3, ব্যাস শেষ।
তাহলে ইকুয়ালস টু আমি অণুর সংখ্যা কি পেয়েছিলাম বলো? 0.5 ইন্টু এন এ, তাহলে 0.5 ইন্টু এন এ অ্যাভোগাড্রোর সংখ্যা ইন্টু কী হবে? ইন্টু 3। এটা হচ্ছে কি আমার কি পাইলাম? পরমাণুর সংখ্যা পাইলাম। এরপরে আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা বুয়েটে আসছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি ইলেকট্রন সংখ্যা কত। তো দেখি আমরা ইলেকট্রন সংখ্যা দেখি বের করি, ইলেকট্রন সংখ্যা কত। তো ইলেকট্রন সংখ্যা বের করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ভাইয়া খুব ভালো করে খেয়াল করে দেখো, প্রথমে হচ্ছে আমি অণুর সংখ্যা লিখব, অণুর সংখ্যা ইন্টু এক একটা অণুতে কয়টা ইলেকট্রন আছে সেইটা, অর্থাৎ একটি অণুতে ইলেকট্রন। অর্থাৎ এবার দেখো খেয়াল করো, কার্বন ডাই অক্সাইড যদি আমি এভাবে লিখি তাহলে অ্যাকচুয়ালি আমরা কি পাই চিন্তা করে দেখো তো ভাইয়া, বলো তো কার্বনের পারমাণবিক সংখ্যা কত বলো তো? এখানে কিন্তু সবাই ভুল করে, 12 না 6? পারমাণবিক সংখ্যা জিজ্ঞেস করছি, বলো তো? অবশ্যই 6, পারমাণবিক ভর 12, বাট পারমাণবিক সংখ্যা কি 6। তার মানে কি প্রোটন আছে 6টা ডেফিনেটলি, তাহলে ইলেকট্রন আছে কয়টা? ডেফিনেটলি 6টা এক্স্যাক্টলি। তাহলে এর ইলেকট্রন আছে কয়টা? আমরা পাচ্ছি হচ্ছে 6টা। প্লাস এবার অক্সিজেনের দিকে যাই, অক্সিজেনের দিকে যে আমরা দেখতে পাচ্ছি কি ভাইয়া, যে অক্সিজেনে অ্যাকচুয়ালি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আমরা যে 8, তাহলে ইলেকট্রন আছে কয়টা? প্রোটন আছে 8টা, তাহলে ইলেকট্রন আছে কয়টা? 8টা। তাহলে 8 দুগুণা কত হয়? 8 ইন্টু 2 অর্থাৎ কত হয়? 16, 16 আর 6 কত হয়? 22। তাহলে কি করব? খুব সিম্পল কথা, আমরা যে অণুর সংখ্যা বের করছিলাম সেটা কি ছিল? 0.5 ইন্টু এন এ অ্যাভোগাড্রোর সংখ্যা ইন্টু কত হবে? 22। ব্যাস, ইলেকট্রন সংখ্যা আমার বের হয়ে গেল। এই হচ্ছে আমার ইলেকট্রন সংখ্যা, যেটা বুয়েটের কোশ্চেন হিসেবে আসছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাই পরবর্তী কোশ্চেনে। আমাকে একটু বোর্ডটা মুছতে হবে, তোমরা ভালো করে দেখে নাও আমরা কি বের করলাম। প্রথমে আমি আবারও রিক্যাপ করি, সেটা হচ্ছে যেই ডাটা দেওয়া থাকবে সেই সূত্র ইউজ করব। ভর দেওয়া আছে বলে ভরের সূত্র ইউজ করছি, ভর বা আণবিক ভর, সেখান থেকে মোল সংখ্যা বের করছি এবং এই মোল সংখ্যাকে ইউজ করে অ্যাকচুয়ালি আমরা যে কোনো সূত্র ইউজ করতে পারি। তো পরে আমাকে সংখ্যা চাইছে, তো আমি সংখ্যা ইউজ করলাম, অনুর সংখ্যা x1 কী হবে? N into N A. এরপরে আমরা কী করবো, এরপরের অংশটা হালকা ট্রিক্স, সেটা হচ্ছে কি পরমাণু সংখ্যা কী হবে? অনুর সংখ্যা ইন্টু 3, এক একটা অণুতে 3টা পরমাণু আছে সেটা। আবার ইলেকট্রন সংখ্যা কী হবে? অণুর সংখ্যা ইন্টু একটা অণুতে যতগুলো ইলেকট্রন আছে কয়টা আছে? 22টা, তাহলে অণুর সংখ্যা ইন্টু 22, ব্যাস, সিম্পল সিম্পল লাইক that. কিন্তু এই কনসেপ্ট তোমার খুবই ইম্পর্টেন্ট। এবার চলে যাই পরবর্তী অংশে, সেটা হচ্ছে যে খেয়াল করো এবারের অংশটা খুব সিম্পল, পরপর দুইটা কোশ্চেন খুবই সিম্পল। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যদি তোমার কাছে জিজ্ঞেস করা হয় যে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর VSTP equals to what, মানে VSTP কত? তো ভাইয়া বলো আমাকে, এন ইকুয়ালস টু কি জানি আমরা? এন ইকুয়ালস টু কি জানি? VSTP by 22.414 না? তাহলে কি হবে? এন ইকুয়ালস টু কি হবে?
আমরা অ্যাকচুয়ালি এন ইকুয়ালস টু কি পাচ্ছি বলো? এন ইকুয়ালস টু পাচ্ছি হচ্ছে VSTP divide by কত পাচ্ছি? 22.414। তাহলে এন ইকুয়ালস টু যদি এটা পাই তাহলে বলো VSTP equals to কত হবে বলো? এন ইন্টু 22.414, তাই তো? তো এন কত? 0.5 ইন্টু 22.414 ইকুয়ালস টু কত হবে? 11 পয়েন্ট সামথিং, 11 পয়েন্ট হচ্ছে 7 সামথিং আর কি, 11.7 আমি লিখলাম এই পর্যন্ত আর কি। আচ্ছা, এত লিটার, ওকে। আচ্ছা, ভালো কথা। এরপরে পরবর্তী অংশ সেটা কি এসএটিপিতে আয়তন চাইছে, তো এসএটিপি যদি আয়তন বলে তাহলে সেম কাজ, এন ইকুয়ালস টু কী হবে বলো তুমি? এবার তোমরা নিজেরাই বলো কি হবে, ভিএসএটিপি সমান কি হবে বলো? এদিক থেকে দেখা দেখো, ভিএসএটিপি সমান কি হবে? মোল সংখ্যা ইন্টু 24.789 না? তাহলে কি হবে? ভিএসএটিপি সমান হবে হচ্ছে মোল সংখ্যা এন ইন্টু 24.789 ইকুয়ালস টু কত হবে? 0.5 ইন্টু 24.789 এত লিটার। ভাইয়া এই প্রত্যেকটা কোশ্চেন যা যা করাচ্ছি সেগুলো প্রত্যেকটাই পরীক্ষায় আসছে, তোমাদের এমসিকিউতে আসছে, এবং যেগুলো অ্যাডমিশন টেস্ট আসে সেগুলো তো আমি বললামই, আর এগুলো ম্যাক্সিমাম টাইম হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে আসে। আচ্ছা, তাহলে ভিএসটিপি এসএটিপি তো পেয়ে গেলাম। এবার একটা ইম্পর্টেন্ট কনসেপ্টে যাই, সেটা হচ্ছে কি মোলারিটির কনসেপ্টটাকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। ভাইয়া মোলারিটি বলতে কি শিখছো? মোলারিটির সংজ্ঞাটা আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি, এই যদি আমার একটা দ্রবণ থাকে তাহলে এই দ্রবণের আয়তন যদি হয়ে থাকে 1 লিটার, তাহলে 1 লিটার দ্রবণে দ্রবীভূত দ্রবের মোল সংখ্যাকে বলা হয় মোলারিটি। অর্থাৎ কি দ্রবীভূত দ্রবণের মোল সংখ্যা, মোল সংখ্যাকে বলা হয় কি মোলারিটি। অর্থাৎ কি যদি আমার দ্রবীভূত দ্রবণে যদি এন মোল দ্রবীভূত থাকে তাহলে এই এনই হবে হচ্ছে মোলারিটি। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে কি যে খেয়াল করে দেখো, দ্রবীভূত দ্রবণের মোল সংখ্যাকে কি মোল সংখ্যাকে বলা হবে হচ্ছে আমাদের মোলারিটি। আচ্ছা, তো এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কি যে খেয়াল করে দেখো, আমি এবার চলে যাই হচ্ছে সেই আমার মোলারিটির সূত্রে। সেই মোলারিটির সূত্রটা হচ্ছে যে মোলারিটি সমান, তোমরা মোলারিটি সম্বন্ধে ডিটেলে পরবর্তীতে শিখবো অবশ্যই ইনশাআল্লাহ, কিন্তু আমি আপাতত তোমাদেরকে জাস্ট এতটুকু আইডিয়া দিই। সেটা হচ্ছে যে খেয়াল করে দেখো, মনে করো আমার এই একটা দ্রবণ আছে যার মধ্যে আমি ডাব্লু গ্রাম পদার্থ মিক্স করলাম, তাহলে বলো তো ভাইয়া, এবং তার আয়তন হচ্ছে কি ভিএল, মানে লিটার একক আয়তন, ঠিক আছে, বুঝছো? তাহলে ভাইয়া বলো তো ভাইয়া, খুব ভালো করে খেয়াল করো, আগে বলো এই দ্রবণের মোল সংখ্যাকে বলা হয় মোলারিটি না, তাহলে ভর আছে, তাহলে আমি মোল সংখ্যায় চলে যাই, তাহলে ডাব্লু বাই কী হবে, এম হবে না? ডাব্লু বাই কী হবে, এম হবে, তাই তো? তাহলে আমি কি বলতে পারি, ভি লিটার দ্রবণে আছে কি ডাব্লু বাই এম, অর্থাৎ কি ইকুয়ালস টু কত হবে, এন মোল। অর্থাৎ 1 লিটার দ্রবণে কতটুকু আছে, এন বাই ভিএল। এটাই কি ভাই মোলারিটি না? এবার খুব ভালো করে খেয়াল করে দেখো তাহলে মোল সংখ্যা সমান কি হবে, খেয়াল করে দেখো তো, এই যে এই মোল সংখ্যা সমান কি হবে, আবারও খেয়াল করো, আমি বললাম যে ভি লিটার দ্রবণে ডাব্লু গ্রাম পদার্থ দ্রবীভূত আছে, ধরো ডাব্লু গ্রাম চিনি দ্রবীভূত আছে, এটা একটা শরবত। তাহলে আমি প্রথমে মোল সংখ্যা বের করে নিলাম চিনির আণবিক ভর দ্বারা ভাগ করে, ঠিক আছে, এটাই পাইলাম হচ্ছে এন। তাহলে আমি বললাম কি ভি লিটার দ্রবণে আছে কত মোল? এন মোল। তাহলে 1 লিটার দ্রবণে কত মোল আছে? এন বাই ভিএল মোল। ভাইয়া 1 লিটার দ্রবণের মোল সংখ্যাকে তো বলা হয় মোলারিটি, তাই না? তার মানে কি 1 লিটার দ্রবণের এটাই হচ্ছে মোল সংখ্যা, এটাই তো মোল সংখ্যা, 1 লিটার দ্রবণের মোল সংখ্যা। কার মোল সংখ্যা? 1 লিটার দ্রবণের মোল সংখ্যা এন বাই ভিএল, সেটাই কি এস। তাহলে দেখো আমরা কি পাচ্ছি সেটা আমি আবারও লিখি, দেখো পাচ্ছি হচ্ছে এন বাই ভিএল সমান সমান কি পাচ্ছি আমরা? এস। তাহলে এন ইকুয়ালস টু কি পাচ্ছি আমরা? এস ইন্টু ভিএল, ঠিক আছে, অর্থাৎ মোলারিটি ইন্টু লিটার এককে আয়তন। এ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। তাহলে এ হচ্ছে আমাদের এই সূত্রের ইয়ে ছিল, প্রয়োগ ছিল। এবার আমরা যাই সেই ইয়েতে, সেটা হচ্ছে কি আমি বলছিলাম যে আমার কোশ্চেনে আমার হ্যান্ড নোটে দেওয়া আছে যে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডকে যদি পানির সাথে মিক্স করা হয় তাহলে কি তৈরি হবে বলতো? H2CO3, carbonic acid আছে, এর মোলারিটি কত? ভাইয়া মোলারিটি কত? খুব সিম্পল কথা তো, বলো 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? 0.5 না, আমরা জানি না অলরেডি, ঠিক আছে। তাহলে এখন আমরা সূত্র ইউজ করব, বলো এন ইকুয়ালস টু কি জানি আমরা? এস ইন্টু ভিএল জানি কিনা বলো? আচ্ছা এবার আমার কথা হচ্ছে কি যে কত লিটার দ্রবণে আছে, কত লিটার দ্রবণের মধ্যে কত লিটার পানিতে দ্রবীভূত করছি, এটা হচ্ছে 1 লিটার পানিতে দ্রবীভূত করছি তোমাদের হিসাব সুবিধা করার জন্য। আচ্ছা তাহলে N equals to S into VL, তাহলে এস ইকুয়ালস টু কী হবে? N by VL equals to আমরা কি পাচ্ছি বলো? 0.5 divided by 1 equals to কত? 0.5 এত এম এক্স্যাক্টলি, এই তো মোলারিটি বেরোয় গেল। আচ্ছা এবার আমি যদি তোমাকে কোশ্চেনটা ঘুরাই বলতাম যে হ্যাঁ 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডকে আমি অ্যাকচুয়ালি 2 লিটার পানিতে দ্রবীভূত করে যে কার্বনিক অ্যাসিড পেয়েছি, যে কার্বনিক অ্যাসিডটা পেয়েছি তার মোলারিটি কত? তাহলে খুব ভালো করে খেয়াল করো তো এন বাই ভিএল, তো বলো ভিএল এর ভ্যালু কত এখন? 2 না, বুঝছো? তাহলে অ্যাকচুয়ালি কত হবে বলো তো? 0.25 এম এক্স্যাক্টলি। এটাই ছিল হচ্ছে মোল সংখ্যার জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট এবং মোল সংখ্যার উপরে বেসিক কনসেপ্ট এবং বেসিক ক্লাস বলতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। SAKHAWAT SIR ACADEMY-র সাথে যুক্ত থেকো এবং আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ভবিষ্যতে ফেসবুক পেজেও নিয়মিত ভিডিও আসবে। তোমরা যে কেমিস্ট্রি শিখতে চাও তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, অবশ্যই আমি তোমাদেরকে সব রকম হেল্প করবো। সবাইকে অসংখ্য শুভকামনা, ধন্যবাদ।